চার মাসেরও বেশি বেতন বাকি, আর সেই বেতন না পাওয়ার অভিযোগ তুলে কর্মবিরতির ডাক দিলেন বিদ্যুৎ বিভাগের ইন্দপুর সাবস্টেশনের কর্মীরা। সোমবার সকাল থেকে ওই সাবস্টেশনের গেটের সামনে প্লাকার্ড সহযোগে অবস্থান কর্মসূচিতে যোগ দেন তারা। আর এই ঘটনায় ইন্দপুর ব্লক এলাকা জুড়ে বিদ্যুৎ পরিষেবার ক্ষেত্রে ব্যাপক বিভ্রাটে পড়তে হয় সকলকে। স্থানীয়দের দাবি, ইন্দপুর ব্লক এলাকায় লোডশেডিং নিত্যদিনের ঘটনা হয়ে দাঁড়িয়েছে। চলতি গ্রীষ্মের মরশুমে পরিস্থিতি আরও ভয়াবহ। এবার বিদ্যুৎ দপ্তরের কর্মীরা কর্মবিরতিতে যাওয়ায় বিদ্যুৎ পরিষেবা ব্যাহত হবে বলে তারা জানিয়েছেন। কর্মবিরতিতে অংশ নেওয়া ইন্দপুর সাবস্টেশনের কর্মীদের দাবি, আমরা এজেন্সির মাধ্যমে এখানে কাজে যোগ দিয়েছি, কিন্তু দুঃখের বিষয় বিগত চার মাস কোনো বেতন পায়নি। বন্ধ পিএফ, ইএসআই, বকেয়া বেতন দেওয়া তো দূরস্থ, সংশ্লিষ্ট এজেন্সি তাদের সঙ্গে যোগাযোগও করেনি বলে তারা দাবি করেছেন। আর এই অবস্থায় দাবি পূরণ না হওয়া পর্যন্ত তারা কর্মবিরতি চালিয়ে যাবেন বলেও জানিয়েছেন।
আমাদের বিগত চার মাস কোনো বেতন দেওয়া হয় নাই এবং পিএফ, ইএসআই পর্যন্ত আমাদের সুনিশ্চিত করা নেই। এই কারণে আমরা আজকে একুশ তারিখ দু হাজার পঁচিশ কর্মবিরতির ডাক দিই। এই সমস্যার সমাধান না হওয়া পর্যন্ত আমরা অনির্দিষ্ট কাল পর্যন্ত ধর্মঘট চালিয়ে যাব।
Bureau report, Bankura news one.